প্রথমেই আমাদের যে ইআরপি যেটা সেট করা ছিল বাহিনীর জন্য, আমরা ইআরপি তৈরি করা শুরু করি। সেটার ফার্স্ট শর্তই ছিল AVMIS, যেটা আপনারা এখন বহুল প্রচলিত এবং শুনতে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু অনেকেই জানে না এই AVMIS আসলে কিভাবে এই পুরো সিস্টেমটাকে, আপনার মানুষের এই প্রক্রিয়াকে, ইলেকশনের প্রক্রিয়াটাকে স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গায় আনছে। AVMIS is nothing but a digital transformation of all the accountability and transparency. যা যা প্রয়োজন সব নিশ্চিত করা। বাংলাদেশের এই ধরনের প্রান্তিক পর্যায়ের একটা প্রতিষ্ঠানকে যদি কার্যকর করতে হয়, শক্তিশালী করতে হয় এবং গণমুখী করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে এই ডিজিটালাইজেশন ছাড়া it is not possible. এটা তথাকথিত কোনো ডিজিটালাইজেশন না, এটা আসলে আমাদের প্রাত্যহিক জীবনের যে কার্যক্রমগুলো আমাদের বাহিনীর সদস্যদের আছে, কল্যাণ থেকে শুরু করে তার প্রশিক্ষণ থেকে শুরু করে তার মোতায়েন থেকে শুরু করে তার স্বাস্থ্য সেবা থেকে শুরু করে তার চলাচল, at the moment VMS vehicle management সিস্টেমের মাধ্যমে পুরো বাংলাদেশে আমাদের যতগুলো গাড়ি চলতেছে, all are under video monitoring system. ইআরপিরই একটা পার্ট হচ্ছে AVMS, যেখানে আপনার আমাদের প্রথম রেজিস্ট্রেশন করার জন্য পুরো বাংলাদেশে 8,86,424 জন রেজিস্ট্রেশন করেছে। এবং এই 8 লক্ষ কারা? এখানে মিক্স আছে, যারা আগে প্রশিক্ষণ করেছে, প্লাস পরবর্তীতে যারা প্রায় 2.5 লক্ষ নতুন ইয়াং তরুণরা মৌলিক প্রশিক্ষণ এবং অন্যান্য প্রশিক্ষণ মাধ্যমে এই রেজিস্ট্রেশন আসছে। এইখানে তো খুবই পরিশ্রম করতে হবে ইলেকশনের ডিউটির সময়, আগের মতো তো ওই দাঁড়ায় থাকলাম, ভিতরে কি হলো আমি জানি না। তো আমরা এবার ফোকাস করছি যে যেখানে দাঁড়াবে তার ভূমিকাটা সেখানে অবশ্যই নির্বাচনের পরিপত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, সেই স্টাউটনেস থাকতে হবে। সেই জায়গায় আমরা তখন 8,86,000 থেকে আমাদের এই ডাটাবেস থেকে আমরা যারা এসছে, এটার মধ্যে আমাদের মোবাইল সিস্টেম, যে তার integrate mobile, NID, everything has been verified. যখন ভেরিফাই করা হলো, আশ্চর্যজনকভাবে বের হলো যে অনেক আছে যাদের এনআইডি ভুয়া, অনেকের ট্রেনিংয়ের সার্টিফিকেট সঠিক না। হ্যাঁ, এখন এটা সঠিক না হলে কেউ ম্যানুয়ালি এটা সরাসরি রেজিস্ট্রেশন করলে হবে না। মূল আমাদের যে ভূমিকাটা রেখেছে যে we could follow যে কতজন রেজিস্ট্রি করতেছে, এবং সেই অনুযায়ী আমরা কিন্তু শেষ দিকে এসে আমাদের ট্রেনিং বাড়াইতে হয়েছে। আমাদের প্রথম দিকে আমরা যে গতিতে ট্রেনিং করতেছিলাম, গত 3-4 মাসে কিন্তু আমরা প্রায় 1 লাখের মতো ট্রেনিং করাইছি শুধু এই 3 মাসের মধ্যে পুরো দেশব্যাপী। Only because of this digital platform monitoring we could do it. এখন মোতায়েন আসছে, আমাদেরকে তফসিল হয়ে গেছে, সরকার সিদ্ধান্ত দিয়েছে 42,779টা ভোট কেন্দ্রে এটা অনেক সময় ভেরিয়েবল হয়েছে, এক সময় এটা আপডেট হয়েছে, হয়ে যখন সিদ্ধান্ত নিচ্ছে ওই 8,86,000কে আমি যে মোতায়েন করব, we need a separate platform and that is the STDMS। এইটা ডিজিটালি আমাদের যারা রেজিস্ট্রিভুক্ত হয়েছে, এইবার আমি বলছি বাবা তোমরা কারা কারা করছো সেগুলো চেক হবে। চেক করার পরে দেখেন প্রত্যেকের লিস্ট, ছবি, নাম, এনআইডি, তার মোবাইল ফাইন্যান্সিং, তার ঠিকানা সবকিছু সহ অটোমেটেড আমাদের এই তালিকায় ভোট কেন্দ্র অনুযায়ী, উপজেলা সংসদীয় আসন অনুযায়ী চলে আসছে অটোমেটিক। কারো এখানে ম্যানিপুলেশনের কোনো সুযোগ নাই।